আজকে একটু সানি থাকলে ভালো হইতো।
পরে আমার বকা খাইতে হয় দুজনের। চেক করো ম্যাক্স অ্যাপল MACK।
আজকে তো cloudy,
133 West. At the light, turn right onto Massachusetts 133 West, then slight right onto the I-93 North ramp.
ওয়েদারটা খুবই বাজে। সানি ওয়েদার থাকলে কালারগুলো সুন্দর আসতো।
Continue on Peabody Row for half a mile.
হ্যাঁ,
সানিদের দিন একদিন আসবে। অনেকগুলো আপেল বাগান আছে এখানে আশেপাশে। এটা তো নিউ হ্যাম্পশায়ারটা আসছে, ওটাতে স্টোতে একটা আছে ম্যাসাচুসেটসে।
সানি ইয়ে ক্লাউডি দেখে কালার ভালো আসতেছে আবার।
ব্রাইটনেস দিয়ে দাও, বাড়ায় দাও
My daughter is being treated for leukemia.
অথবা ইয়ে করো,
It hit me hard.
Light দিয়ে মারো।
রাস্তাটা সুন্দর।
In a quarter mile, turn right onto New Hampshire 128 Mammoth Road.
যদি ভিড় বেশি হয় তার মানে হচ্ছে হ্যাঁ, যদি ভিড় না থাকে আচ্ছা নো গুড।
আমরা শুধু একটা ব্যাগেই নিব বাবা, বেশি নিব না। বেশি নিয়ে আয়না পরে নষ্ট হবে।
At the stop sign, turn right onto New Hampshire
Apple pie
Apple pie কত বানাবো আমি?
128 Mammoth Road, then turn right.
একটা বড় বানাইতে হবে। হ্যাঁ, পামকিনও আছে। আমার হ্যালোউইন জন্য পামকিনও নেওয়া যাবে।
Take the next right, then your destination. Head northeast.
বাবা, পামকিন নেবো না? ওকে,
ওকে,
পামকিন এখানে অনেক আছে। Apples, pumpkin, cider, pies. ও, পাই এখানে আছে।
Extra parking. আমরা উঠবো,
আমরা ছবি তুলি, ছবি তুলি এখানে দাঁড়ায়া।
যাও ভিতরে গিয়ে দেখো কত কত আপেল, গিয়ে ছবি তুলে আসো।
Market daily.
আমার কাছে। আমি একটা কাজ করি, গাড়ি নিয়ে আমি এখানে আসতেছি, বুঝছো? আমি এখানে আসতে পারবো, তুমি উঠে যাও, তুমি ভিডিও।
Okay okay.
There's pumpkins over here.
সামনে হ্যালোউইন তো।
আপেল এখানে সবসময়। ও আমি
কি আপেল মধ্যে পাড়া দিস না,
কিভাবে?
দেখে হাঁটো।
তা তো পিকিং ইম্পসিবল হবে। ও মাই গড,
কত আপেল পড়ে রয়েছে দেখছো।
এখানে ও ওইখানে একটা ভালো আছে।
এটা ভালো না, দাঁড়াও দাঁড়াও দেখতেছি।
এটা
হ্যাঁ আমরা জাম পারি।
অলরেডি কিছু পাইছি।
কি এটা?
আপেল কিছু পড়ে আছে।
ও
রোজমেরি, এই জন্য আমি কোলে নিয়েছিলাম যে প্যান্ট আমি কোলে নেই, প্যান্ট মেয়ের পায়ে ঠান্ডা লাগতেছে তো। কি ভালো দেখে নিও বাবা, কি পরিমাণ আপেল পড়ে রয়েছে। দেখি চোখে গুতা টুতা খাইস না, দেখি। হ্যাঁ ভালো হইলে নিবা, নয়তো নিবা না।
আমি তোমাকে দেখাই দেবো।
ওকে
এটা কি বাই করতে হয় নাকি ফ্রি?
হ্যাঁ, এই যে।
মামা, ও মামা, আমার মা কোথায়? এই যে মামা, কোথায় আমার মা? কোথায় আমার মামা? কোথায়? এটা মামা। আছো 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 হাঁটো। আচ্ছা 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 আচ্ছা, হাঁটো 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 হাঁটো। তুমি এখন পারে না আর বাবা।
বাবা এদিকে এসো, এখন পায় না, এখন পায় না, ওইদিকে যাই, চলো
না, এটা বেশি ছোট।
চলো ওই পাশে যাই, ওইদিকে আপেলগুলো দেখে আসি।
মা কত আপেল পড়ে আছে।
বাবা বাবা
হ্যাঁ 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 হ্যাঁ, কি আপেল? নাও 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 নাও, এটা নেব না। হ্যাঁ হ্যাঁ, এটা ভালো ভালো আছে, কিন্তু এটা নেব না। নিচে পড়াটা কেন নেব? কোথায় আমার মাটা কোথায়? ও আচ্ছা, ও এই দাও, ধরো ধরো, সে হাত ছাড়া দিছে আমার।
ওটা বড়, আমি ওটা নেবো। আচ্ছা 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 আচ্ছা,
কোনটা? ও, এগুলো বেশি উপরে।
এগুলো বেশি উপরে সমস্যা হয়ে গেল, লাঠি দিয়ে পারি।
ধরিস, এটা না পরেরটা।
আমার হুডি।
বাবু তোর চোখে যেন না দেখিস বাবু, চোখে চোখে যেন না লাগে।
ও ও
রোজমেরিকে সাথে নিয়ে যাও বাবা,
হ্যাঁ বাইরে খাও, জল নিয়ে আসি, এখান থেকে বাইরে খাবো।
ভিতরে যেতে হবে।
এদিকে আসো বাবা, ভিতরে আসো, এদিকে আসো, এদিকে আসো।
এখানে
এখানে নাই।
তোমার মেয়ে আমার হাত ধরে হাঁটবে না, ওর জন্য বেল্ট কিনতে হবে। মনে হয় বাবুর হাত ধরে হাঁটতে যাচ্ছে। হ্যাঁ, তোমার হাত ধরে হাঁটতে যাচ্ছে।
বাবা ওয়েট করো, ওয়েট।
ও এই গাছগুলা ছোট, এগুলা মনে হয় মাত্র ইয়ে হচ্ছে।
না, ওইগুলো বড়।
এই যে প্লিজ do not pick লেখা।
এম্পায়ার, এম্পায়ার, এগুলো মনে হয় আপেলের নাম।
মামা মা রোজমেরি যাও না, এই দেখো।
অনেক বড় এগুলা বাবা। দেখ, অনেক বড়।
ও
চান্দু চান্দু। হ্যাঁ হয়েছে আর না, সবটা আগে এটা খায় নাও, সবটা একবার মুখে দিছো, খাইতে পারবা? খাই বাবু দাঁড়াও, কত আপেল দেখি? ও অনেক।
15।
ওকে
চলো
বাবু আমারে দে।
দরজা খোলানোর জন্য এখন।
আরে কি কষ্ট,
তো মেরা দিন তো গয়া।
তোমার দিন শুধু গেছে না, আমার দিনও গেছে।
এটা কি ইয়ে গ্রেভিয়ার্ড নাকি? সিমেট্রি, সিমেট্রি বলেন এটাকে,
হ্যাঁ,
হ্যাঁ
Cemetery.
Cemetery.
দাও। আমি জানি না অ্যাপল প্যাচে হচ্ছে গ্রেভইয়ার্ড কি করে।
Continue on New Hampshire 128 South for half a mile.
আপেল দেখতে পাবা তুমি, Texas থেকে তো আমরা এগুলো করতে পারি নাই।
টেক্সাসে কি অ্যাপল পিক করলে না?
না, অ্যাপেল হয় না তো, অ্যাপেল হয় উইন্টার প্লেসে, যেখানে স্নো ইয়ে থাকে।
টেক্সাসে আমরা অরেঞ্জ পিক করছি, তুমি যখন ছোট ছিল তখন।
কি
অরেঞ্জ, এটা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ
In 200 feet, turn left onto Cambridge.
রোজলাইন দেখো
কি করে সে, কি চায় সে? আপেল খাবে? হ্যাঁ দেখছি।
আর একটা আছে তার সাথে অলরেডি।
না না না, আননেসেসারি এগুলো ধুইতে।
না না।